নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন যে আগামী অগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। সেই হিসেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে যে বিহারের পরে পশ্চিমবঙ্গ টার্গেট বা পশ্চিমবঙ্গে এই ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হচ্ছে। অতএব পশ্চিমবঙ্গের জন্য দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট পাবলিশ হয়েছিল সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ভোটার লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু একটা স্পেশাল প্রায়োরিটি পাবে। অতএব তাদেরকে আর কোনো ডকুমেন্ট দিয়ে নতুন করে আর ভেরিফিকেশন করার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র তিনি সাবমিশন করে দেবেন একটি গণনা ফর্ম, যেখানে ওনার ওই দুই হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতা, সেই পাতা অ্যাটাচ করে দিয়েই উনি এই গণনা ফর্মটা সাবমিট করবেন, তাহলেই হবে। যেটা সব থেকে বড় প্রশ্ন আপনাদের, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে এগারোটি লিস্ট দেওয়া হয়েছে, এগারোটি ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে, আপনারা অনেকেই বলছেন যে সেই এগারোটি ডকুমেন্টস এর মধ্যে আপনাদের একটিও ডকুমেন্টস নেই। তবে যদি না থাকে, আর যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে, সেক্ষেত্রে আপনার ওই এগারোটি ডকুমেন্টস এর মধ্যে কোনো একটি ডকুমেন্টস না থাকলেও আপনার কোনো অসুবিধা হবে না। অতএব এই পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের ভোটার লিস্টটা আপনি কিভাবে পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আপনি চেক করবেন আপনার নাম রয়েছে কিনা সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে, তার প্রসেস দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিয়ে যাই আপনাদের বোঝার সুবিধার্থে, এই মুহূর্তে পঁচিশ তারিখে অর্থাৎ পঁচিশ জুলাই বিহারের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল এতদিন পর্যন্ত, পঁচিশ তারিখ তার কিন্তু সমাপ্তি হয়েছে। এবং সেই রিপোর্ট অনুযায়ী সেই রিপোর্ট অনুযায়ী প্রায় চল্লিশ লক্ষেরও বেশি ভোটার তারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অংশগ্রহণ করেননি। এবং এখনো পর্যন্ত এখনো পর্যন্ত প্রায় এক দশমিক দুই লক্ষ ভোটার তারা এই গণনা ফর্ম এখনো পর্যন্ত সাবমিট করেনি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে মনে করা হচ্ছে, বা যারা এই সার্ভেটা করেছিল, ভোটার কার্ড ভেরিফিকেশন যারা করেছিলেন, তাদের থেকে মনে করা হচ্ছে যে এই সমস্ত ভোটাররা জেনুইন ভোটার, এরা সঠিক ভোটার, কিন্তু তারা বিভিন্ন কারণে এখনো পর্যন্ত তারা সেই ফর্ম জমা করেননি। সেই সংখ্যাটা ওয়ান দশমিক টু ল্যাক্স। অতএব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু সময় দেওয়া হয়েছে ফার্স্ট অগাস্ট দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে তারা যদি এই গণনা ফর্ম পূরণ করেন বা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে তারা যদি অংশগ্রহণ করেন, তাহলে কিন্তু তাদেরকে এই দু হাজার পঁচিশ সালের যে ফাইনাল যে তালিকা প্রকাশিত হবে ভোটার কার্ড ভেরিফিকেশনের, যা এসআইআর যে ভোটার লিস্টটা প্রকাশিত হবে, সেখানে কিন্তু তাদের নাম থাকবে। অতএব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু খুব যে কড়া হাতে বিষয়টাকে পরিচালনা করা হচ্ছে এমনটা কিন্তু নয়, সুযোগ দেওয়া হচ্ছে। যারা সত্যিকারের ভোটার এদেশের, যারা সত্যিকারের এদেশের নাগরিক, যারা স্বচ্ছা ভোটার, তাদের জন্য কিন্তু বিভিন্নভাবে বিভিন্নভাবে তাদেরকে এই এসআইআর এ অংশগ্রহণ করানোর জন্য, তারা যাতে কোনোভাবে বাদ না পড়েন তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হচ্ছে। অতএব যখন পশ্চিমবঙ্গে অগস্ট মাসে এই ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হবে, সেক্ষেত্রে আপনি পশ্চিমবঙ্গের একজন স্বচ্ছা ভোটার হিসেবে বা ভারতবর্ষের একজন স্বচ্ছা ভোটার হিসেবে আপনার টেনশন থাকার কথা নয়। টেনশনটা তাদের থাকবে যারা বাইরে থেকে এসে এই পশ্চিমবঙ্গে বসবাস করছে বা এদেশে বসবাস করছে। প্রায় সমস্ত রাজ্যে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গার অনুপ্রবেশকারীরা, সেটা বাংলাদেশ হতে পারে, মায়ানমার হতে পারে, বিভিন্ন জায়গার অনুপ্রবেশকারীরা তারা এসে কিন্তু বসবাস করছেন, ভোট দিচ্ছেন, এরকম রিপোর্টটা রয়েছে। এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সেই সমস্ত ভোটারদেরকে খুঁজে বের করাই হচ্ছে মূল লক্ষ্য। আপনি যদি পশ্চিমবঙ্গের স্বাচ্ছা ভোটার হয়ে থাকেন, ভারতবর্ষের স্বাচ্ছা নাগরিক হয়ে থাকেন, ভারতবর্ষের ভোটার হয়ে থাকেন, আপনার টেনশন থাকার কথা নয়। আপনার কোনো না কোনো ডকুমেন্টস নিশ্চয়ই থাকবে, কোনো না কোনো সলিউশন আপনার নিশ্চয়ই হবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন তার প্রসেস দেখাবো। একটু বলে রাখি, এই মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে সমস্ত ডিস্ট্রিক্টের আপনারা এই মুহূর্তে পাবেন না, কারণ আস্তে আস্তে করে আপলোড করা হচ্ছে, সমস্ত ডিস্ট্রিক্ট আস্তে আস্তে আপলোড হচ্ছে। এখনো পর্যন্ত কিছু ডিস্ট্রিক্ট পেন্ডিং রয়েছে, তাদের আপলোড করা যায়নি। এটা কিন্তু ধীরে ধীরে অগাস্ট মাসের এক তারিখের মধ্যে সমস্ত সমস্ত ডিস্ট্রিক্টের এই ভোটার লিস্ট, দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট আপলোড করে দেওয়া হবে পোর্টালে। কিভাবে আপনারা দেখবেন তার প্রসেস আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমার প্রিভিয়াস ভিডিও আমি করেছি, সেখানে আপনারা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাকে জিজ্ঞাসা করছেন সেগুলো নিয়েও আলোচনা করে দেবো। প্রথমত আপনাদেরকে বলবো যে যদি কারোর নাম ভুল থাকে, নামের বানান ভুল থাকে বা নাম ভুল থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন। দু নম্বরে বলবো যে জন্ম তারিখ যদি ভুল থাকে কি করবেন। অনেকের এপিক নাম্বার পরিবর্তন হয়েছে, ভোটার কার্ডের নাম্বার পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে কি করবেন। অনেকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছে, বিভিন্ন কারণে রেসিডেন্সিয়াল পরিবর্তন হয়েছে, সেটা বিবাহ সূত্রে হতে পারে বা কোনো কারণে তিনি এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে বসবাস করছেন, সেক্ষেত্রে তিনার বুথের পরিবর্তন হবে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে আপনারা কি করবেন। এবং এখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, অনেকেই আপনারা জিজ্ঞাসা করছেন যে আমার Aadhaar card, voter card, ration card, PAN card এইগুলো ছাড়া আর বিশেষ কোনো ডকুমেন্টস আমার কাছে নেই, তাহলে কি আমি এই ভেরিফিকেশনে আমি এই ভেরিফিকেশন থেকে কি আমি বাদ পড়ে যাব, এমন প্রশ্নটা আপনারা করছেন। এক্ষেত্রে আপনাদের জন্য বলে রাখি যে Aadhaar card, voter card, ration card, PAN card এগুলো থাকলেও আপনি ভেরিফিকেশন করতে পারবেন এবং আপনার আপনি বাদ যাবেন না, তারও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেটাও বলে দেবো। অতএব এই ধরনের প্রশ্নগুলো আপনারা আমাকে করছেন, ওয়ান বাই ওয়ান আপনাদেরকে সমস্ত প্রশ্নের সলিউশন দেবো এবং তারপরে কিভাবে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন তার প্রসেস দেখিয়ে দেবো। তবে এখানে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদেরকে করে রাখি, এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবার আগে সবার প্রথম পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। প্রথমে আপনাদেরকে বলবো, যাদের নামের বানান ভুল রয়েছে, এই যে ভিডিওটা এটা মূলত দু হাজার দুই সালের ভোটার লিস্টের কথা দিয়েই আমি কিন্তু বলছি। দু হাজার দুই সালের ভোটার লিস্টে ধরুন আপনার যে নামটা ছিল বা রয়েছে, বর্তমানে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেখানে কিছু নামের বানানের পর ভুল রয়েছে, এমনটা যদি হয়ে থাকে এটা আপনার কোনো টেনশনের বিশেষ কিছু কারণ থাকবে না। কারণ ওই দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে যে ভোটার কার্ডের নাম্বারটা, সেই নাম্বারের সঙ্গে নিশ্চয়ই আপনার বর্তমান কার্ডের নাম্বারের মিল থাকবে। অতএব আপনি নামের বানানটা ভুল, এটা এটা একটা সাধারণ ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, এটা বহু মানুষের রয়েছে, ভোটার কার্ডে নামের বানান ভুল এসছে, এটা কোনো ম্যাটার নয়। অতএব আপনি সঠিক ব্যক্তি কিনা ওই ভোটার কার্ডের ওই লিস্টের যে ভোটার নাম্বার বা ভোটারের যে তথ্য এবং বর্তমানে আপনার কাছে যে ডকুমেন্ট তথ্য রয়েছে সেটা একই কিনা, সেটাই হচ্ছে মূল বিষয়। সেটাই যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে নামের বানানটা বিশেষ কোনো ম্যাটার নয়। খুব বেশি হলে আপনাকে একটি এফিডেভিট চাওয়া হতে পারে যে আপনার এই নামের বানান এবং এই নামের ব্যক্তি একই, এই মর্মে আপনি একটা এফিডেভিট সাবমিট করুন। খুব বেশি হলে হয়তো আপনাকে এটাই বলা হবে, আদার্স আপনার কোনো সমস্যা হবে না। দু নম্বরে বলবো, যাদের জন্ম তারিখ প্রবলেম রয়েছে তাদের কি হবে। জন্ম তারিখ প্রবলেমটাও বিশেষ কিছু সমস্যা নয়, এটা হতেই পারে। আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্ট যখন হয়েছিল সে তখন আপনার যে জন্ম তারিখ ছিল, বর্তমানে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেখানে ধরুন জন্ম তারিখ মিসম্যাচ হচ্ছে, সেক্ষেত্রে আপনি ভাবছেন যে তাহলে কি আমি বাদ হয়ে যেতে পারি? না, এমন কোনো ম্যাটার নয়। আপনি আপনার জন্ম তারিখ দু হাজার দুই সালের লিস্টে যেটা ছিল, আপনি পরবর্তী সময় হয়তো কারেকশন করেছেন, ভোটার কার্ড কারেকশন করেছেন, কারণ ভোটার কার্ডটা কিন্তু সারা বছর কারেকশন করা যায়। অতএব দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে আপনার যে নাম রয়েছে বা যে তথ্যটা রয়েছে, বর্তমানের যে তথ্য, তাতে জন্ম তারিখের একটা মিসম্যাচিং হচ্ছে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নয়। আপনার ওই ভোটার কার্ডের নাম্বারটা তো একই থাকবে যে আপনি সেম ব্যক্তি, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এটা বুঝে নেওয়া হবে, বা যেনারা বিএলওরা বা যে সমস্ত অফিসাররা আপনার বাড়িতে এই সার্ভে করার জন্য পৌঁছবেন ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য, তারা দেখে নেবেন যে ব্যক্তি সেম, ভোট শুধুমাত্র জন্ম তারিখের একটা পরিবর্তন হয়েছে, সে কারণে ভুল থাকার কারণে আপনি পরবর্তী সময়ে সংশোধন করেছেন, এটা কোনো সমস্যা নয়। তবে ভোটার কার্ডের সঙ্গে যদি আপনার অন্যান্য ডকুমেন্টসের জন্ম তারিখের যদি মিসম্যাচিং হয়ে থাকে, আপনাকে আমি রিকোয়েস্ট করব যে অনলাইনে এই কারেকশনগুলো করা যায়, ভোটার কার্ড কারেকশন, সেখানে গিয়ে আপনি আপনার সঠিক যে ডেট অফ বার্থের যে প্রুফ রয়েছে সেটা দিয়ে আপনি কারেকশন করে নিতে পারেন। এটা আপনি করে রাখবেন, এটা ভবিষ্যতের জন্য কিন্তু আপনি সিকিউর হয়ে গেলেন। তবে এই জন্ম তারিখের জন্য আপনি বিশেষ কিছু সমস্যায় পড়বেন না। এবারে আমি আপনাদেরকে বলবো যে এপিক নাম্বার এপিক নাম্বার যাদের পরিবর্তন হয়েছে, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে পুরনো যে সমস্ত ডাব্লিউ বি দিয়ে যে ভোটার কার্ডগুলো ছিল, নাম্বারগুলো ছিল, সেগুলো পরবর্তী সময়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু নতুন নাম্বার জেনারেট করে দেওয়া হয়েছে। অতএব আপনি যদি নতুন নাম্বারের কার্ডটা আপনার কাছে থেকে থাকে, পুরোনো নাম্বারের কার্ডটা যদি আপনার কাছে জেরক্স একটা কপি থাকে গুড, যদি না থাকে তাহলেও অসুবিধে নেই। যেহেতু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই নাম্বারটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে বা আপনাকে নতুন একটা নাম্বার দেওয়া হয়েছে, সে কারণে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ইন্ডিয়াই বুঝে নেবেন যে ওই পুরনো নামের পুরনো নাম্বারের যে কার্ডটা ডাব্লিউ বি দিয়ে যে শুরু হয়েছিল যে কার্ডটা এবং নতুন যে কার্ডটা আপনার কাছে রয়েছে সেই ব্যক্তিটা একই ব্যক্তি, সেটা কিন্তু ওনাদের দায়িত্ব রয়েছে, ওটা আপনার দায়িত্ব নয়। অতএব ওটা নিয়েও টেনশন করবেন না। এপিক নাম্বার পরিবর্তন হতেই পারে, পরিবর্তন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে করে দেওয়া হয়েছে, ওটা নিয়ে আপনার মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই। এবারে আপনাদেরকে বলবো যে যাদের রেসিডেন্সিয়াল পরিবর্তন হয়েছে, ধরুন এক স্থান থেকে অন্য স্থানে কেউ চলে গেছে, সেক্ষেত্রে তার বুথ নাম্বার পরিবর্তন হতে পারে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রেও অসুবিধে হবে না। যখন একটা ভোটার কার্ড ট্রান্সফার হয় তখন কিন্তু তার নাম্বারটা সেম থাকে, শুধুমাত্র তার ঠিকানা, তার যে বুথ নাম্বার বা বিধানসভা নাম্বার, এইগুলির পরিবর্তন হয়, শুধুমাত্র কার্ড নাম্বারটা কিন্তু সেম থাকে। অতএব আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যখন স্থানান্তরিত হয়ে যাচ্ছেন, লিগেলি স্থানান্তরিত হচ্ছেন, তখন আপনি ট্রান্সফার করেছেন আপনার ভোটার আইডি কার্ডটা, নাম্বারটা সেম থেকেছে, শুধুমাত্র আপনার আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটার পরিবর্তন হয়েছে। অতএব এটাও কোনো সমস্যা নয়, আপনি প্রয়োজনে আপনি স্থানান্তরিত হতেই পারেন এক জায়গা থেকে অন্য জায়গায়, আপনি কর্মসূত্রে হতে পারে, বিবাহ সূত্রে হতে পারে, আপনি যেতেই পারেন, এটা স্বাভাবিক ব্যাপার, এটা নিয়েও কোনো প্রবলেম নেই। এবারে আমি আপনাদেরকে বলবো, আপনারা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম যদি নাম না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন। বিষয়টা হচ্ছে যে দু হাজার দুই সালে এক দুই সালে এই পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল বা voter card verification হয়েছিল।
অতএব আপনি সেই সময় আপনার উচিত ছিল যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অংশগ্রহণ করা। যদি আপনি তখন অংশগ্রহণ না করে থাকেন সেক্ষেত্রে আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকবে না। আর যদি আপনি লিগেলি অংশগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে আপনার নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট নাম থাকবে এবং তখন আপনি নিশ্চয়ই যাচাই করে দেখে নিয়েছিলেন আপনার নাম আছে কিনা। এবং এখানে যেটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে দু হাজার দুই সালের আপনার ভোটার লিস্টের নাম নেই, অথচ আপনার দু হাজার দুই সালের আগের ভোটার, সেক্ষেত্রে আপনার নাম থাকাটা বাঞ্ছনীয় ছিল। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই এগারোটি লিস্ট যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে দেওয়া হয়েছে, এগারোটি ডকুমেন্টের লিস্ট, তার মধ্যে একটি ডকুমেন্ট অবশ্যই আপনাকে দেখাতে হবে। এবারে আসবো, এটা গেল এক নম্বর। দু নম্বরে অনেকে দু হাজার দুই সালের পরে যাদের ভোটার কার্ড হয়েছে আপ টু পঁচিশ সাল পর্যন্ত, এই সাল পর্যন্ত যারা যাদের ভোটার কার্ড হয়েছে তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকবে না। যেমন আমার আমার নিজের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাহলে কি হবে? তাহলে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমার বাবা মায়ের নাম আছে। ঠিক একইভাবে আপনাদেরও ঠিক তাই, যাদের দু হাজার দুই সালের পরে যাদের যাদের ভোটার কার্ড হয়েছে তাদের কিন্তু বাবা মায়ের নাম থাকাটা স্বাভাবিক। অতএব আপনার যদি বাবা মায়ের নাম থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি আপনার পরিচয়পত্রটা দেবেন, আপনার বাবা মায়ের ডকুমেন্ট হিসেবে ওই দু হাজার দুই সালের যে পাতাতে আপনার বাবা মায়ের নাম রয়েছে সেই পাতার একটা কপি অ্যাটাচ করলেই আপনি কিন্তু সাকসেসফুলি সাবমিট করতে পারবেন গণনা ফর্ম বা এই ভোটার কার্ড ভেরিফিকেশনে আপনি অংশগ্রহণ করতে পারবেন। অতএব দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি কারোর বাবা মায়ের নাম থেকে থাকে তাহলে তাদের সন্তানদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে। বিশেষ কোনো ডকুমেন্ট আপনাকে দিতে হবে না। যদি আপনার ব্যক্তিগত কোনো ডকুমেন্টস থেকে থাকে অবশ্যই সেটা আপনি দেবেন। বাবা মায়ের ডকুমেন্ট হিসেবে শুধুমাত্র ওই পাতাটাই অ্যাটাচ করলেই আপনার কিন্তু হয়ে যাবে। অতএব দুই হাজার দুই সালের ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ভোটার লিস্টটা আপনি কিভাবে পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, তার প্রসেস এবার আমি আপনাদেরকে দেখাবো। এইভাবে আপনি ডাউনলোড করে নেবেন। তবে আবারও বলে রাখি, এই মুহূর্তে সমস্ত জেলা, সমস্ত ডিস্ট্রিক্টের নাম আপনারা পাবেন না, কারণ এটা আপলোড প্রক্রিয়া এই মুহূর্তে চলছে। অগাস্ট মাসের এক তারিখের মধ্যে সমস্ত ডিস্ট্রিক্টের এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপলোড হয়ে যাবে, তখন আপনারা প্রত্যেকেই ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনি দেখে নিন আপনার ডিস্ট্রিক্ট রয়েছে কিনা, বা আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, বা আপনার যদি আরও কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে আপনার মন্তব্য, আপনার বক্তব্য, আপনার প্রশ্ন লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেবো। দেখুন দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন। অন স্ক্রিন আপনারা দেখুন, Chief Electoral Officer West Bengal এই পোর্টালেই কিন্তু পাবলিশ করা হয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। আপনাদেরকে বলে রাখি, আপনারা আপনাদের মোবাইলের গুগলে গিয়ে Chief Electoral Officer West Bengal লিখে সার্চ করবেন, করলে দেখতে পাবেন C E O West Bengal dot N I C dot in, এই লিঙ্কটি আপনাদের শো করবে, তার উপরে ক্লিক করবেন। এই লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, আপনারা সেখান থেকে এই লিঙ্কটি ওপেন করে নিতে পারবেন। আপনারা দেখুন যে Chief Electoral Officer West Bengal, এই অফিসিয়াল লিঙ্কে আমি চলে এলাম। এইখানে এই যে দেখুন, এই যে লেটেস্ট নিউজ যে লিঙ্ক, যে অপশনটি রয়েছে, এখানে দেখুন কিছু লিঙ্ক এখানে চলে যাচ্ছে। ঠিক এই জায়গাতে যেখানে আমি মাউস স্ক্রল করছি দেখুন যে electoral roll of S I R দু হাজার দুই এই কথাটা লেখা রয়েছে। অতএব যে ভোটার তালিকা এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার দুই সালে ওয়েস্ট বেঙ্গলে লাস্ট হয়েছিল, আজ থেকে তেইশ বছর আগে, সেই লিস্টটি এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এবং ব্র্যাকেটে একটি গুরুত্বপূর্ণ কথা লেখা রয়েছে যে এখনো পর্যন্ত, অতএব আমি এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, এই মুহূর্তে remaining S C assembly constituency will be available soon. অতএব কিছু কিছু অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিকে এখনো পর্যন্ত এই এসআইআর দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা, সেই তালিকার মধ্যে আনা যায়নি, কারণ অফিসিয়ালি কাজকর্ম চলছে। যে সমস্ত আপনারা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলোকে আপনারা এই লিস্টের মধ্যে খুঁজে পাবেন না, আপনাদের জন্য কিন্তু বলা হচ্ছে যে আপলোডেড সুন, অতএব খুব শীঘ্রই সেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলোকে আপলোড করে দেওয়া হবে। প্রথমে আপনারা আপনাদেরকে লিঙ্কের ভেতরে ঢুকিয়ে দেখাই, তবে আপনাদের বুঝতে আরো একটু সুবিধা হবে। আমি এই লিঙ্কের ওপরে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট বলে লেখা রয়েছে এবং এখানে ডিস্ট্রিক্ট নামগুলো রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া। এই কয়েকটি ডিস্ট্রিক্টের এই ভোটার লিস্ট এখনো পর্যন্ত আপলোড করা গেছে ওয়েস্ট বেঙ্গল চিফ ইলেকটোরাল অফিসারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু এই কয়েকটি ওয়েবসাইট ডিস্ট্রিক্টকে আপলোড করা গেছে। যে সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে এখনো পর্যন্ত আসেনি, আপনারা কিন্তু প্রতিনিয়ত চেক করে রাখবেন, প্রতিদিন একবার করে চেক করে রাখবেন, যে কোনো মুহূর্তে কিন্তু এখানে আপডেট হয়ে যেতে পারে। অতএব যে যে ডিস্ট্রিক্টগুলো নেই আপনারা সেই ডিস্ট্রিক্টের নাম পেয়ে যাবেন। এবারে ধরুন আমি ধরে নিচ্ছি আপনার ডিস্ট্রিক্টের নাম হচ্ছে হাওড়া, আমি ধরে নিচ্ছি আপনি হাওড়া ডিস্ট্রিক্টের একজন বাসিন্দা। আপনার ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা এখনো এগুলোকে আপলোড করা হয়নি, সে কারণে আমি ধরে নিচ্ছি আপনি হাওড়া জেলার আপনি একজন ভোটার, সেক্ষেত্রে আপনি হাওড়া এই ডিস্ট্রিক্টের ওপরে আসবেন। আসার পরে এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, আপনি যে বিধানসভার অন্তর্গত সেই বিধানসভার যে নাম্বার ধরে আপনি এখানে এই লিস্টটা দেখে নেবেন। এই হাওড়াতে এতগুলো বিধানসভা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে, সেখান থেকে আমি ধরে নিচ্ছি আপনি Howrah north Howrah north assembly কনস্টিটিউয়েন্সির অন্তর্গত, তাহলে আপনি হাওড়া নর্থ এই অপশনের ওপরে বা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে পলিং স্টেশন নেম, আপনার আপনি যে বুথের ভোটার, যে বুথে আপনি ভোট দেন, যে পলিং স্টেশনে আপনি ভোট দেন, সেই পলিং স্টেশনের নামগুলো দেওয়া থাকবে। মূলত এগুলো বিভিন্ন প্রাইমারি স্কুল, হাই স্কুলের নাম হয়ে থাকে, এগুলো আপনারা জানেন। অতএব আপনারা এখান থেকে আপনার নামটা খুঁজে নেবেন যে আপনি কোন বুথের ভোটার, আপনি কোন বুথে গিয়ে ভোট দেন, লাস্ট যে ভোট ভোটটা আপনি দিয়েছেন কোন বুথে গিয়ে, সেটা আপনি এখান থেকে দেখে নেবেন। আমি ধরে নিচ্ছি যে এই হনুমান জুট মিল হিন্দু স্কুল, এই পোলিং স্টেশনের ভোটার আপনি। এবারে আপনি এখানে ডান দিকে দেখুন ফাইন্ড রোল, এর ওপরে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে নির্বাচক তালিকা দু হাজার দুই, রাজ্য পশ্চিমবঙ্গ, অতএব পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের যে তালিকা, এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির এই পোলিং স্টেশনে যে সমস্ত ভোটাররা দু হাজার দুই সালে তারা এসআইআর করে, অতএব তাদের সে এখন যে এসআইআর শুরু হচ্ছে, এই এসআইআরটা কিন্তু তখন হয়েছিল, সেই সময় যারা কোয়ালিফাই করেছে, অতএব যারা সমস্ত ডকুমেন্ট দেখিয়ে কোয়ালিফাই করে গেছে, সেই নামগুলো এই তালিকার মধ্যে রয়েছে, এই তালিকার মধ্যে সেই নাম রয়েছে। অতএব যত ভোটার, প্রায় সতেরোখানা পেজ রয়েছে এখানে, এই তালিকার মধ্যে সেই নামগুলো রয়েছে। অতএব এই তালিকাতে যাদের নাম থাকবে তাদেরকে যখন আপনার ওয়েস্ট বেঙ্গলে অগাস্ট থেকে শুরু হচ্ছে এসআইআর, আপনার বাড়িতে যখন বিএলও পৌঁছবেন, তখন আপনাকে শুধুমাত্র এই ডকুমেন্টসটাই দিতে হবে। এই ডকুমেন্টসের একটা কপি আপনি প্রিন্ট আউট করে নেবেন, জেরক্স করে কাছে রাখবেন। বিএলও আপনার বাড়িতে পৌঁছানোর সময়ও তারা এটা সঙ্গে করে নিয়ে যাবেন আপনার বাড়িতে। অতএব আপনি এই কপিটা দেবেন এবং একটি গণনা ফর্ম পূরণ করবেন, তাহলেই কিন্তু আপনি কোয়ালিফাই করে যাবেন। আর যাদের নাম এই তালিকায় থাকবে না, অথচ তাদের মা বাবাদের নাম থাকবে, সেক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত সন্তানদেরও কোনো চিন্তার কারণ নেই। আপনারা শুধুমাত্র আপনাদের জন্ম তারিখ যদি থাকে, বা যে এগারোটি নথির কথা বলা হয়েছে, এবং সেই এগারোটি নথি সংক্রান্ত আমার প্রিভিয়াস ভিডিওতে আমি ডিটেলসে বলেছি, আপনারা দেখে নেবেন। গতকাল একটা ভিডিও করেছিলাম যে পশ্চিমবঙ্গে যখন ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হবে, ফর্ম ফিল আপ আপনি কিভাবে করবেন, সেই ভিডিওটি দেখে নেবেন। সেখানে এগারোটি ভোটার এগারোটি লিস্টের নাম আমি বলেছি, এগারোটি ডকুমেন্টের কথা বলেছি, তার মধ্যে যে কোনো একটি আপনার থাকতে হবে। যদি নাও থাকে, যদি ওনার নাও থাকে, সেক্ষেত্রে আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার রেশন কার্ড, এগুলো দিয়েও আপনি কিন্তু এই ফর্ম পূরণ করতে পারবেন। তবে এই দু হাজার দুই তালিকায় আপনার মা বাবার নাম, মা অথবা বাবার নাম অথবা মা বাবার নাম থাকলেই কিন্তু আপনি আপনাকে আর বেশি কিছু ডিটেলস দেওয়ার প্রয়োজন পড়বে না। কিন্তু যাদের এই তালিকায় নাম থাকবে না, যাদের মা বাবার নাম থাকবে না, যাদের নিজেদের নাম থাকবে না, তারা পুরোটাই ফ্রেশার, অতএব দু হাজার দুই সালের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তাহলে কিন্তু তাদেরকে অবশ্যই ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট অবশ্যই আপনাকে শো করতে হবে। এটাই হচ্ছে মূল বিষয় বা এটাই গাইডলাইনে বলা হয়েছে। অতএব আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। পুরো প্রসেস আপনারা আপনাদের মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন। যে সমস্ত ডিস্ট্রিক্টগুলি এখনো পর্যন্ত আপডেট হয়নি, কিছুদিনের মধ্যে আপডেট হয়ে যাবে, এমনটাই কিন্তু ওয়েবসাইটে বলা হয়েছে। অতএব আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা, বা আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আপনার ডিস্ট্রিক্ট এখনো পর্যন্ত এই ভোটার তালিকাতে শো করছে কিনা, অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।